যারা আমার বাবাকে খুন করেছে তাদের মতন 30টা আসামিরও যদি এখন শাস্তি দিয়ে হয়, তাও তো আমি আমার বাবাকে পাবো না। আমার বাবা হারিয়ে গিয়েছে, আমার বাবা আমার বাবাই, আমি তো আর কোনোদিনও কোনো কিছু আমার বাবাকে আমি পাবো না। তারপরের দিন রাত 9টা 21-এ মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন দেন। তার সাথে আমার অনেক সময় কথা হয়, সে আমাকে সার্বিক কথা সে আমার থেকে শোনেন। তারপরে বলে তুমি কোনো চিন্তা করো না, আমি বিষয়টা দেখছি। তোমার কথা শোনার পরপরই, তোমার মেসেজ দেখার পরে আমি তাৎক্ষণিক ইন্ডিয়ান হাই কমিশন, পুলিশ, ওখানকার যে ইনভেস্টিগেশন টিম, সবার সাথে আমি কথা বলেছি। মনে হয়েছে যে আমার বাবার সাথে সামথিং is wrong. সেদিনই আমি হেলাল চাচার সাথে যোগাযোগ, আমি খুব অল্প দু একদিনের মধ্যে তাদের সাথে যোগাযোগ করেছি। আমি যোগাযোগ করার 2 দিনের মধ্যেই আসামি চিহ্নিত করা গেছে। অবশ্যই মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের পুলিশের যারা কর্মকর্তা আছে সবার সহযোগিতার কারণেই আজকে খুব দ্রুত সম্ভবই এটা সম্ভব, চিহ্নিত করা সম্ভব হয়েছে। পাশাপাশি আমাদের স্বরাষ্ট্র মন্ত্রী মহোদয়, তিনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি যেদিনই আমার মনে হয়েছে যে আমার বাবার সাথে সামথিং is wrong, সেদিনই আমি হেলাল চাচার সাথে যোগাযোগ করি। চাচার বাসায় যাই, চাচা আমাকে বলে আমি কথা বলছি, আমি মন্ত্রী মহোদয়কে বলছি, আমার সামনেই সে কথা বলে। আসলে সে তো আমার বাবাকে তার ছোট ভাইয়ের মতন ভালোবাসে। আমি যাওয়ার সাথে সাথেই সে অস্থির। তার সাথে আমার রাত একটাও কথা হয়, আমি যেদিন যাই তার আগের দিন। পরবর্তীতে তার পরের দিন রাত 9টা 21-এ মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ফোন দেন। তার সাথে আমার অনেক সময় কথা হয়, সে আমাকে সার্বিক কথা সে আমার থেকে শোনেন। তারপরে বলে তুমি কোনো চিন্তা করো না, আমি বিষয়টা দেখছি। তোমার কথা শোনার পরপরই, তোমার মেসেজ দেখার পরে আমি তাৎক্ষণিক ইন্ডিয়ান হাই কমিশন, পুলিশ, ওখানকার যে ইনভেস্টিগেশন টিম, সবার সাথে আমি কথা বলেছি। আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে আমরা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, খুব শীঘ্রই আমরা চিহ্নিত করব। তাদের সাথে তো আমার দফায় দফায় কথা হচ্ছিল। তারা আমাকে বিভিন্ন সময় বারবার ডেকেছে, অনেক কথা বলেছে, তাদের স্টেটমেন্টের কথা বলেছে যে আসলে আমরা খারাপের গন্ধ পাচ্ছি। আপনারা সবই জানেন, সবই তো নিউজে দেখেছেন। তো বিষয়টা আর বলার মতন, আর যে এই বিষয়টা বলবো বারবার বলার মতন আসলে ভিতর থেকেও বেরিয়ে আসতেছে না। আমি এখন একটা কথা আপনাদের কাছে বলতে চাই, যেহেতু আপনারা সাংবাদিক কর্মী, আমার বড় ভাইয়ের মতন, আপনাদের সহযোগিতা কামনা করছি আমি, যে আপনারা যে আসামি সুষ্ঠু তদন্ত করে নিশ্চিত করে তার সর্বোচ্চ শাস্তি শাস্তির প্রত্যাশায় আপনারা আমাকে সহযোগিতা করবেন। আপনারা শুধু বাংলাদেশ না, সারা বিশ্বের ওয়ার্ল্ড ওয়াইড পত্রিকায় যেন এটা নিউজ হয় এবং যেই প্রসিডিওরে যদি তারা কেউ বিদেশ থেকে থাকে, দেশের বাইরে, তাদেরকে যেভাবে শনাক্ত করে নিয়ে আসা যাবে সেই ব্যাপারে আপনারা পদক্ষেপ নিন। বিভিন্ন পত্রিকায় নিউজে বারবার করে আপনারা 5 দিন পরে বিষয়টা ভুলে যাবে মানুষ, এরকম যেন না হয়। আপনাদের কাছে আমার এই জন্য সহযোগিতা যে আপনারা বারবার বিষয়টাকে আপনারা ধরে রাখবেন। আপনারা যদি বারবার বিষয়টাকে বারবার সামনে নিয়ে আসেন তাহলে সবার মনে থাকবে। আর আমি এর বিচার চাই। আমার যা হারিয়েছে, আমার যা গেছে, এটা আমি ফিরে পাবো না। যারা আমার বাবাকে খুন করেছে তাদের মতন 30টা আসামিরও যদি এখন শাস্তি দিয়ে হয়, তাও তো আমি আমার বাবাকে পাবো না। আমার বাবা হারিয়ে গিয়েছে, আমার বাবা আমার বাবাই। আমি তো আর কোনোদিনও কোনো কিছু আমার বাবাকে আমি পাবো না। আমার শুধু একটাই কথা যে আপনারা আলোড়ন করুন, আসামিকে ধরে নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছে, তুমি ধৈর্য ধরো, তোমার পাশে আছি, আমরা আসামি আমরা বের করব। তুমি আমাকে বলেছিলে যে আপা আমার বাবা নিখোঁজ, আমার বাবার খুঁজে পাচ্ছি না, আপনি আমার কলকাতা থেকে খুঁজে নিয়ে এসে দেন। আমি খুঁজে নিয়ে এসে দিয়েছি, এর থেকেও বেশি কিছু তো আমি করতে পারছি না। আমি টিমের কাজ করতে দিয়েছি, তারা কাজ করছে, তারা আমাকে জানাবে, তারপরে আমি পদক্ষেপ নেব। তুমি ধৈর্য ধরো, এর যা করতে হয় সে পদক্ষেপ আমি গ্রহণ করব। সে আমাকে আশ্বস্ত করেছেন, সে আমাকে স্নেহ করেন, সে আমার মায়ের মতন, সে আমার বাবাকে ভালোবাসেন। তার সাথে আমার কথা হয়েছে। আমি এমনিও আশাবাদী যে মাননীয় প্রধানমন্ত্রী কখনো কাউকে ছাড় দেয় না। সেক্ষেত্রে তার সংসদের একজন পার্লামেন্ট মেম্বার, সে আমার বাবাকে অত্যন্ত স্নেহ করে। তার প্রমাণ আপনারা দেখেছেন যে 2 দিনের মধ্যে কিভাবে তারা কাজটি শনাক্ত করেছে। এবং আমি তো সবটা প্রত্যেকটা জায়গায় ঘুরেছি, সবাই আমাকে যেভাবে স্নেহ করেছে, আমার কথা আগলে রেখেছে, এতে করে বোঝা যায় যে আমার বাবার কাছে, আমার বাবা তাদের কাছে আসলে কি ছিল। আমাদের জাতীয় সংসদের আমাদের স্পিকার থেকে শুরু করে ডিবি প্রধান হারুন আঙ্কেল, আমাদের পুলিশ কমিশনার হাবিব আঙ্কেল সহ সবাই আমার অনেক সহযোগিতা করেছে। আমি সবার কাছে এখনও সহযোগিতা কামনা করছি যে এর বিচার আমি চাই।